কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। দেখো, ডিম ডিম কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। প্রতিদিন একজন সুস্থ মানুষের একটি করে ডিম খাওয়া প্রয়োজন। আমার কিন্তু ডিম খুবই পছন্দ, কিন্তু আমি ইদানিং ফ্যাট হয়ে যাচ্ছি বলে ওভাবে খাই না, কিন্তু আগে রেগুলারই আমি ডিম খেতাম। কিন্তু বেশি ডিম খাওয়া আবার উচিত না, খাবা প্রতিদিন একটা করে। সো আমি কিন্তু ডিমগুলো খুঁড়তে যেয়ে অলরেডি এই ডিমটা ফেটে গেছে। তো ডিমগুলো ভালো করে সিদ্ধ হয়নি। আসলে গতকালকে ডিম সিদ্ধ করতে যেয়ে ডিম মানে অনেকখানি মানে কি বলব মানে পাতিলা পুড়ে গেছিলো, এর জন্য আমার মনে ছিল না। এর জন্য আজকে সেই রিস্ক নেইনি, আজকে মানে অল্প কিছুক্ষণ বসেই আবার উঠিয়ে ফেলছি। তো সবাই ভালো থাকো আর বেশি বেশি নিজেদের শরীরের প্রতি খেয়াল রাখবা, যেহেতু ওয়েদার মানে ইয়ে হইতেছে, আমাদের ওয়েদারটা এখন ঝড় কাশি ঠান্ডা সবারই পাচ্ছে। সো সবাই বি কেয়ারফুল আর নিজেকে হেলদি রাখার জন্য অবশ্যই ভালো ভালো খাবার সবসময় খেতে হবে। সবাই ভালো থাকো, বাই বাই, টেক কেয়ার।